আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজ রাতে 4 ঘন্টার জন্য internet সংযোগ বন্ধ হতে পারে। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই কেন এই সেবা বন্ধ হবে। পটুয়াখালী কুয়াকাটা স্টেশন সংযুক্ত সব সার্কিটের ব্যান্ডউইথ পরিষেবা রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ রাতে 4 ঘন্টার জন্য internet সেবা বন্ধ থাকবে। শুক্রবার 27শে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC। সংস্থাটির মহাব্যবস্থাপক চালনা ও রক্ষণাবেক্ষণ সাইদুর রহমানের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কুয়াকাটায় স্থাপিত দেশের দ্বিতীয় submarine cable system SEA-ME-WE5 SMW5 consortium কর্তৃক শনিবার 28শে সেপ্টেম্বর দিবাগত রাত 2টা থেকে পরদিন রোববার 29শে সেপ্টেম্বর ভোর 6টা থেকে পর্যন্ত মোট 4 ঘন্টা সাবমেরিন কেবলের লাইনিং ফিল্টার স্থাপন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। উল্লেখিত সময় SMW5 submarine কেবলের মাধ্যমে কুয়াকাটা ল্যান্ডিং স্টেশন সংযুক্ত সকল সার্কিটের ব্যান্ডউইথ পরিষেবা বন্ধ থাকবে। তবে একই সময় কক্সবাজার ল্যান্ডিং স্টেশন হতে CMWE4 SMW4 submarine কেবলের সার্কিটগুলো যথারীতি চালু থাকবে। রক্ষণাবেক্ষণ কাজ চলাকালীন সময়ে internet গ্রাহকগণ সাময়িকভাবে internet ধীরগতির সম্মুখীন হতে পারেন বা internet সেবা বিঘ্ন করতে পারে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য BSCPLC কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল বাতান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।